সালাম আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা শুইলপুর নদ্দাপাড়া, রাত বাজে তিনটা।
নামতে ফিরতাম না, তাও আমি
এই যে ডাবসুর দেখেন, এর যন্ত্রণা এই শুইলপুরবাসী অতিষ্ঠিত মানুষের গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া সে নিয়মিত নিয়ে যায়।
নাম নেওয়া নাম
এবং
নাম না
এবং আপনারা জানেন, বিগত সপ্তাহ আগে আমি আমাদের শুইলপুর সান্দাহাটি মসজিদের একটা ব্যাটারি স্ট্যাটাস দিয়েছিলাম, সে ব্যাটারিটা নিয়ে গেছে। এর যন্ত্রণা এই এলাকার মানুষ একবারে অসহায়।
নাম
এই দেন চোর ডাব গাছের উপরে আছে।
ফিরতাম না, নাম
এখন বাজতেছে রাত্র তিনটা। এই যে এলাকার লোক, হাজার হাজার লোক এই গাছের তলে অবস্থান করতেছে।
নাম মারতাম না, বাড়ি দিতাম না, তো বাসটা তো একজন নাম। নাম
এই যে চোরকে নামানোর জন্য চেষ্টা চলতেছে, কিন্তু চোর নামতেছে না।
নামবে না
এই যে গাছের আঘাত বৈশা,
তোর কিতা কইছে শুনতো শুনস নি, নালে উডুম কলাম আমি অনেক
এই দেন এলাকার সাধারণ মানুষে দাঁড়াইছে এই চোর ধরার জন্য। এই যে দেখেন, এই যে এলাকার মানুষ, রাত বাজন তিনটা, এলাকার মানুষ দাঁড়াইছে এই চোরকে ধরার জন্য। আর চোর তো চোর বাবা জিত বাবা গাছের উপরে
হ্যাঁ না ওই ওই পারে মামা
কীর্তন করতেছে। এর যন্ত্রণা এই এলাকার সাধারণ মানুষ, শুলপুরের মানুষ অনেক কষ্ট করে গরু চুরি, ছাগল চুরি, মানুষের ঘরে হিন দিয়া টাকা চুরি, কল চুরি।
কল টল জায়গা সাদে উঠে সাইল ফুল জায়গা ডাল তুলে
আচ্ছা, কি ইবন্তি কি নিছে আপনার বাড়ি থেকে? হ্যাঁ, এই রাত্রে
আমরা তো আসলে ডাব গাছ উঠছে ওই নানুরা বাইত নিছে সাইল ফাইল ডাল ডুল তেল তুল হগলতা ও আব্দুল ভাইয়ের কলটা ইয়া নিছে গা, আব্দুল ভাইয়ের কলটা নিছে গা।
আমার কাছে আমও তো লেয়া জায়গা, আমও লেয়া জায়গা।
আপনারা শুনতে পাচ্ছেন একজন বক্তব্য। আচ্ছা, এই বাড়িটা কার, কিভাবে হেরে ধরছো তোমরা?
আমরা যখন ঘুমাই আছি একজন এই দিক দিয়ে উঠে এই জায়গাটা চাল না পাড়া দিছে, পরে অনেক বিকট শব্দ হয়েছে।
হুম,
তারপর আমার ওয়াইফে বলতেছে গাছ মনে কে উঠতেছে চাল দিয়া। তো আমি আস্তে আস্তে করে গ্রিল দিয়া বাইরেছি, বাইরে দিয়ে হ্যাঁ গাছের উপর হই, বুঝছেন। এরপরে চাচি আর আছে, সবাই আছে, সবাই আগে ডাহাইছি, ডাহাই হ্যাঁ আগে দেখাইছি। আর এখন আপনি রাইছুন অন দেখেন আপনার অবস্থাটা কি।
এই যে অবস্থা, এই গাছের উপরে বৈশা এই যে সুর বাবাজি খামতেছে।
এর তার কোনো কামই নাই। নামবি নি, নাহলে গেলাম বাইরে মন ধুমতে একবারে নামবি নি।
এর যন্ত্রণা এই এলাকার সাধারণ মানুষ খুবই অসন্তুষ্ট।
হ্যালো আর মানুষ আছে
লগে কেটে কেটে আসলো
আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে বিগত কয়েকদিন আগে সে সান্দারের মসজিদের ব্যাটারিটা নিয়ে গেছে, হুজুরের
কেটে আসলো নাম কয়লা সিটাটা কম পাতো নাম কার কাছে নিয়ে বেচলে কারা সুপারি দিয়েছে দেখো,
দুইটা মোবাইলে নিয়ে গেছে।
কারে কইসলে বেচবে,
এটা হলো শৈলপুর নদ্দাপাড়া ফজল হক মিয়ার বাড়ির ঘটনা।
কারে কইসলে বেচবে, কার কাছে বেচলে?
আরে হেরা তো কি দান্দা কাটছে
হ্যাঁ।
তুই পরিচয় করলাম, চুপ করে থাক।
নাম কিতা লই উঠছ, এটা ফালা, দাওটা ফালা না চাকুটা ফালা।
ওই দেন সুর বাবাজি খানতেছে উপরে।
কিতা লই আসলে? বাধা কেমনে কাট লইলে? বাধার যে লচ্ছি লাগাইছ, বাধা কাটলে কেমনে? হ্যাঁ
বাধা কাটলি কেন রে? বাধা
প্রায় এক ঘন্টা ধরে চেষ্টা চলতেছে, এই সুর বাবাজিরে নামাইতে পারতেছে না।
দে না
এলাকার মানুষ, হাজার হাজার মানুষ চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আমি আছি ছাদের উপরে, এই জন্য আসলে এলাকার লোকগুলো আমি দেখাইতে পারতেছি না।
এই তুই উঠ,
ওই দেন এলাকার লোক চতুর্দিকে।
উঠতাছি উঠতাছি না
তুই উঠতে তো বাইরে হ্যাঁ
এই দেন,
আমাদের দিকে
তোরা মারতাম না কইছি না, তোরা কইছি মারতাম না।
মারতাম না, তুই লাঠি বেলা তখন তোর মারতাম না, তোর হাতির করবো।
নাম
এই যে সুর বাবাজি দেখেন, হ্যাঁ যন্ত্রণা পুরা সুলপুরের মানুষ অতিষ্ঠ। মানুষের গরু ছাগল মহিষটা দইরা সবকিছু হ্যাঁ চুরি করে। এর বাড়ি হলো নাড়াই, তা হ্যাঁ নদ্দাপাড়া।
নাম
নাম ডাকছে বাবা। এটা না, এটা তো এটা তো বেরিবে যত্ন ফার
না মারার দরকার নাই, নামো তুমি বাবুজি নিচে নামো, মারার দরকার নাই।
কইছি, কইছি মারতাম না। নাম তাহলে উড়ুম আমি, না নাম
বাধা দূরি হওয়া, বাধা দূরি হওয়া, ইয়া দাও ভালা
এই যে নামতাছে দেখেন,
নাম নাম সুন্দর করে নাম।
এই যে সুর বাবাজি নামতাছে। প্রিয় এলাকাবাসী আপনারা দেখেন, এখন রাত্রে বাজতেছে সাড়ে তিনটা, তিনটার মতো, হ্যাঁ সাড়ে তিনটার উপরে।
আর বাইন্দা দিলাম মারামারি করে না। ফোন দে পুলিশের কাছে দিয়ে দেবো।
এই যে বাবা সুর বাবাজি নামতাছে, আপনারা দেখেন। এই যে
নাম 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 দা
গেলাম পরিবার গেলাম। হ্যাঁ
নাম সারেন সারেন দিন
এই যে সুর বাবাজিরা নামাইতেছে।
গুন্ডির কালার ধর।
এই যে দেখেন রশিটা দেখেন, এই যে বাধাগুলা কেটে লইছে। এই যে সুর বাবাজি নিচে নামছে, আমিও নামতেছি ছাদের উপর থেকে।
নে বাইন্দা দিলে করে
হারা হারা কর, আগে হারা কর। এই যে এই যে সুর বাবাজিরা ধরে নিয়ে আনা তৈছে। এই যে দেখেন,
বাইন্দা দিলাম না আগে সারক দো,
এই যে সুর বাবাজি, এই তুই কিটা চুরি করছস?
আগে সারক দো।
হ্যাঁ তুমি কি চুরি করছো? কি চুরি করছো?
আমি
আমি আর বলতাম না, আগে আমি সাথে কেউ নাই,
হ্যাঁ নাম
খাতা কেটা কেটা আসলো?
আমার সাথে কেউ নাই,
সত্যি করে ক, তোর নাম
নাম কি তোমার? নাম কি?
আর কেউ না আমার সাথে।
কিতা?
আর তুই আল্লাহ বাধা
রাজু
তোর বাবার নাম কিতা?
নামাইতে
ইসমাইল
তাওস কো এনো এনো কোন হিসাবে তাওস?
তোর নাম কি? কার বাড়িতে থাকো তুমি এখানে?
নান ভাই, নান ভাই, হ্যাঁ
হুম, তোমার নানুর নাম কি? কার বাড়িতে থাকো?
নানুর নাম কিতা? নানুর নাম কিতা?
কালাম।
কালাম মিয়ার নাতি। নাতি। হ্যাঁ,
আমার সারা দিন না আমি বাচ্চা আমার আইতাম না ইয়া লাগা।
হ্যাঁ
তুই যে মসজিদের ব্যাটারি চুরি করলে, এই মসজিদের ব্যাটারি যে চুরি করলে, হুজুরের দুইটা মোবাইল নিছ, তোমার যন্ত্রণা এই এলাকার সাধারণ মানুষ
আমি জানো না আজকে, আমি জানো নাই না, আমি জানো না, আমার সারা নাই না,
আমরা
আমি বাচ্চা গাড়াইতাম
অতিষ্ঠিত, ব্যাপার কি?
আমরা মসজিদ
না,
হ্যাঁ, হুম,
মোবাইল নাই এসে কোথায় এ হে ওই মনে নিছে।
না আমি জানো না, আমার সারা না, আমি যাই গান বাচ্চা গাড়াইতাম না।
তোমার সাথে আর কে কে ছিল বলো?
মামা আমার সাথে আর কেউ না, আমি আল্লাহ
তুই হাবদি বাধা নামালে লে তুই বাধা নামালে লে
আমি আল্লাহ আমার সাথে না, আমার সারা না, আমি বাচ্চা গা।
সত্যি করে ক, কেডা আসলো?
সত্যি কথা, আমি সাথে কেউ নাই, নাই কেউ,
কুসুম না কারে সান্ডা
সত্যি করে ক কইলাম কই দিলাম।
আমার সাথে কেউ নাই। আল্লাহ
এই সময় কইলে সান্দাটের দুইজন, মিরাটের দুইজন, এমনি
আমার সাথে কেউ নাই,
না, কে কে আসছিল বলো, বলো কে কে আসছিল?
কইলে গেলে তাইলে
নাই সাথে কেউ নাই।
হুম, তখন যে এরা তোমার থানায় দিয়ে দিব, নামগুলো না বললে না থানায় দিয়ে দিব,
আমার নাম আমি জাম গা, আমি আলাইতাম না, আমি এলাকাতে আজ জীবন আইতাম না, আমি বাচ্চাম আমার ভাই
নাম না কইলে নাম না কইলে পুলিশের কাছে দিয়ে দেবো, পুলিশে পিকটা নাম বাইর করবো,
এরা তো পুলিশের কাছে তোমার দিয়ে দিব, নাম বললে আমি।
না, আমার সাথে কেউ নাই আল্লাহ
কাটা কাটা জড়িত আছে।
তোমার যন্ত্রণা তো এই এলাকার সাধারণ মানুষ প্রতিষ্ঠিত। তুমি ওই দিন এই সাইন মেম্বারের বাড়িতে কি নিছো? সাইন মেম্বারের বাড়ি থেকে?
না, আমি তা কিছু নিছি না, আজকে নয়
হ্যাঁ, সাইন মেম্বার দোকান তো দুই দিন চুরি করছো, টিভি সহ নিছো, যে আর ভদ্রলোক বলতেছে।
না, আমি তা নাই, না আমি নাই তা না, আমার সাইরা ধরেন মামা, আমি বাজে গিয়ে
হ্যাঁ, প্রিয় এলাকাবাসী দেখেন, রাত বাজে এখন কয়টা? প্রায় চারটা। এই এলাকার মানুষ, সাধারণ মানুষদের দাঁড়াইছে এই চোরের লইয়া। এখন রাত্রে বাজে কয়টা? কি কি নিছো কও, এলাকার কি কি নিছে?
মামা আমি তো নিছি না, এটা পারলে দূরে আন না
ঘরে তাহলে সাইডে দিলে সমস্যা।
মামা, বাজ্যাম গা জীবন আমার দেখলে আমার কই না, আমি লাল আমি আড়াইতাম না।
এখন আর গাড়িতে নাই তো এরা বুঝা নিতেইব, যেহেতু জোর ধরছি।
মামা আমি ধরি, আপনি আমার জানা নাই।
হ্যাঁ প্রিয় এলাকাবাসী, আপনারা দেখেন এই ছেলেটার জন্য আমাদের সারা শিউলপুর লোক প্রতিষ্ঠিত। কেউ বাড়িতে মোবাইল রাখতে পারে না, গাছের ডাব রাখতে পারে না, গরু রাখতে পারে না, ছাগল রাখতে পারে না।
মোবাইল কেটা করতে
এবার চুরি ডাকাতি তার মাধ্যমে হয়। হয়তো সিজলা চুড়ো, কিন্তু কাজ করে বড়। তার এই এলাকার মানুষ অনেক প্রতিষ্ঠিত। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে আমরা মসজিদ থেকে ব্যাটারি নাই এসে আমি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলাম। এখন আবার হুজুরের দুইটা মোবাইল নিয়ে গেছে, আজকে আবার ইয়াতে উঠছে, এই যে ফজলক শুলপুর নদ্দাপাড়া ফজলক মিয়ার বাড়িতে উঠছে। আচ্ছা, আপনারা কিভাবে ধরছে হেরে হেরে কিভাবে ধরছে চোরে?
হ্যাঁ, আমি যখন ঘরে ছিলাম টিনের একটা আওয়াজ হয়েছে, বিকট শব্দ হয়েছে। তো আমার ওয়াইফ আমার বলতেছে কেটা জানে চালের মধ্যে উঠছে মনে হইতাছে। তো আমি সন্দেহমূলক আয়াসেরা অনেকক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, কোনো সারা শব্দ নাই। তারপরে দিয়ে কি জানে একটা পড়তাছে, আস্তে আস্তে আওয়াজ হইতাছে। গেটটা মিললে বাইরে আইসে আয়া দিয়ে ডাব মুরসাইছে, মুরসাই হালি ডাবের হাতে নিচে ইমাত্র মেরা ডাক দিছে। তারপর আমি আমার আব্বারে ডাক দিলাম, পাড়া প্রতিবেশী আছে সবাই ডাক দিলাম, কার আছে চাচি আছে সবাই ডাক দিছি, সবাই দেখছে ঘটনাটা।
এই তোমার ব্যাপারে তো অনেক অভিযোগ, তুমি কেন এগুলা বাবু করো বলো?
মামা আমি আর করতাম না জীবনও, আমার সাইরা দেবেন না, আমি আমার সাইরা দেবেন আর হইতো না, আমার জীবনে বলেছে না।
ওরা তো তোমাকে পুলিশে দিয়ে দিব।
মামা ক্ষমা করে।